নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কুঁদরির একদম ইউনিক আর দুর্দান্ত স্বাদের একদম নতুন নিরামিষ রেসিপি। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই আমার আজকের এই কুঁদরির ইউনিক রেসিপি। সস্তার সবজি মুখরোচকভাবে বানালে খেতে হয় অমৃতর মতো, আর এটা খেতে কিন্তু ভীষণই দুর্দান্ত লাগে। তাহলে চলুন রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি কুঁদরি নিয়ে নিয়েছি। কুঁদরিগুলো কিন্তু ভেতরে একটু লালচে লালচে ছিল, তো যেগুলো একটু বেশি লাল ছিল আমি দানাগুলোকে ফেলে দিয়েছি, তবে খুব একটা লাল ছিল না, একটু হালকা লালচে ছিল। যেগুলো খুব বেশি লালচে পাকা হবে তার ভিতরের দানাগুলোকে অবশ্যই ফেলে দেবেন। তো এইরকমভাবে আলু আর কুঁদরিগুলোকে কেটে নিয়েছি। তারপরে একটা কড়া বসিয়ে নিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলটে গরম হলে আমি প্রথমে ছোট ছোট করে দেখুন আলু কেটে নিয়েছি। আলুগুলোকে হালকা লালচে করে ভেজে নেব। বন্ধুরা, অনেকেই কিন্তু একটু পাকা কুঁদরি হলে খেতে চায় না, সেগুলোকে ফেলে দেয়। তো সেইগুলোকে ফেলে না দিয়ে আমি ঠিক যেভাবে আজকের আপনাদেরকে দেখাচ্ছি সেভাবে রান্না করবেন, খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়। আর যদি একদম কচি হয় তাহলে তো কোনো কথাই নেই। অনেক সময় আমরা কি করি, এনে কিন্তু রেখে দিই, সেক্ষেত্রে ভিতরটা একটু লালচে হয়ে যায়। তো আজ থেকে কিন্তু আর কুঁদরি একটু লালচে হয়ে গেলে ভেতরে ফেলবেন না, ঠিক এইভাবে রান্না করে খাবেন। আলুগুলোকে ভেজে তুলে নেওয়ার পরে সেই তেলের মধ্যে দিয়ে দিয়েছি কুঁদরিগুলো। এখন এগুলোকে নাড়াচাড়া করে হালকা লালচে করে ভেজে নেব। যখন দেখব হালকা লালচে রং ধরেছে তখনই কিন্তু কুঁদরিগুলোকে আমি তুলে নেব। দেখুন ঠিক এইভাবে হালকা লালচেভাবে এইগুলোকে ভেজে তুলে নিতে হবে। খুব বেশি মশলার কিন্তু এখানে ব্যবহার করব না। যে তেলটা আছে তার মধ্যে একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো সর্ষে। আপনাদের কাছে যদি সাদা সর্ষে থাকে সেটাও দিতে পারেন, তবে বন্ধুরা এই রান্নাটা কালো সর্ষে দিয়ে করবেন, খেতে ভীষণই টেস্টি হয়। সর্ষেটা আর শুকনো লঙ্কাটাকে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করতে হবে। সর্ষেটা যখন চটপট করে আওয়াজ হবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে থেতো করা কাঁচা লঙ্কা। এখানে দুটো কাঁচা লঙ্কাকে থেতো করে দিয়ে দিয়েছি। অবশ্যই এখানে থেতো করে ব্যবহার করতে হবে কাঁচা লঙ্কাটাকে, গোটা নয়। একটুখানি আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে এর মধ্যে ব্যবহার করব সামান্য একটু হলুদ গুঁড়ো, এতে কিন্তু কালারটা সুন্দর আসবে তেলের মধ্যে হলুদ গুঁড়ো গুঁড়োটা ব্যবহার করার দরুন। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব সর্ষেকে আগে থেকে বেটে রেখেছি, কালো সর্ষেকে, সেটা এক চামচ দিলাম। আর বাদবাকিটা রেখে দেবো, এটা আমার পরে ব্যবহারে লাগবে। এবারে তেলের মধ্যে পনেরো থেকে তিরিশ সেকেন্ড মতো সর্ষেটাকে একটু নাড়াচাড়া করে নিলাম। করার পরে এর মধ্যে লবণও একটু দিয়ে দিয়েছি, একেবারের মতো লবণটা অ্যাড করলাম যাতে পরে আর লবণটা অ্যাড করতে না হয়। তারপরে কুঁদরি আর ভাজা আলুগুলোকে আমি দিয়ে দিলাম। এবার ভাজা আলু আর কুঁদরিগুলোকে খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নিতে হবে দশ মিনিট মতো, লো টু মিডিয়াম ফ্লেমে। অবশ্যই এইভাবে কুঁদরিটা কিন্তু রান্না করবেন আর আপনারা প্রত্যেকটা স্টেপ খুব ভালো করে ফলো করবেন, তাহলে স্বাদে গন্ধে হবে অতুলনীয়। এবারে কালারের জন্য একটু দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনাদের যদি অপছন্দ হয় একদমই দেবেন না, তবে এটা কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে রান্না করলে খেতে ভীষণই টেস্টি হয়। প্লিজ বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আর এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন অথচ একটাও লাইক করেননি, প্লিজ একটা লাইক করে দেবেন। আর যদি আপনাদের আমার ভিডিও পছন্দ হয়, ভালো লাগে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকে যাবেন। এবারে দিয়ে দিচ্ছি একটা কেটে রাখা টমেটো। টমেটোটাকে তেলের মধ্যে দেবেন না, ঠিক এই টাইমে দিয়ে দেবেন। টমেটোটা দিয়ে একটু নাড়াচাড়া করে আবারও একটু কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি জল। পরিমাণ মতো জল দিতে হবে কুঁদরি আর আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত। এই সময় একটু ঢাকা দিতে পারেন, তো আমি ঢাকা চাপা দিয়েছিলাম, সেই ভিডিও ক্লিপিংটা তুলতে ভুলে গেছিলাম। তো এখানে একটু ঢাকা চাপা দিয়ে নিয়েছিলাম পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পরে ঢাকাটা খুলে নিয়েছি। মিডিয়াম ফ্লেমে ঢাকা চাপা দিয়ে রাখতে হবে। আর দেখুন কুঁদরি কিন্তু একেবারে সেদ্ধ হয়ে গেছে আর আলুটাও বেশ সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা। আর খুব সুন্দর একটা কিন্তু কালারও চলে এসেছে। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি যে আর যে সর্ষে বাটাটা রেখেছিলাম এক চামচ মতো, সেই সর্ষে বাটাটা সবার লাস্টে অ্যাড করতে হবে। এখানে কোনো রকম গরম মশলা দিতে যাবেন না, তাহলে কিন্তু এর স্বাদ একদম নষ্ট হয়ে যাবে। কোনো রকম জিরে গুঁড়ো বা ধনিয়ার গুঁড়ো এখানে ব্যবহার হবে না। এবারে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। মেশানোর পরে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু চিনি। অবশ্যই এখানে একটু চিনি ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু স্বাদের ব্যালেন্সটা একদমই ঠিকঠাক আসবে। এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। যখন একদম এরকম মাখো মাখো হয়ে যাবে তখন আমাদের কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। কুঁদরিও সিদ্ধ হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। একেবারে কুঁদরির রেসিপিটি আমার রেডি হয়ে গেছে। এবারে একটা প্লেটে সার্ভ করে দেখাবো বন্ধুরা কতটা লোভনীয় আর কতটা যে খেতে টেস্টি হয়। আপনারা বাড়িতে একবার এইভাবে না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। দেখুন একটা প্লেটে আমি তুলে দিচ্ছি।
কতটা সুন্দর হয়েছে, কালারটাও কতটা দুর্দান্ত এসেছে দেখতেই পাচ্ছেন। আশা করছি আমার আজকের এই কুঁদরির রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনি কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন। এবার একটু কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দেবো কালারটা কেমন হয়েছে আর কতটা জুসি হয়েছে, দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখুন বন্ধুরা। আজ এই পর্যন্ত বন্ধুরা, আবারও হাজির হয়ে যাব আরও কোনো নতুন রেসিপির সঙ্গে। নমস্কার বন্ধুরা, সুস্থ থাকবেন আর ভালো থাকবেন।